আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হলো স্ত্রীর আগে স্বামীরা কেন মারা যায়। তাই দর্শক বন্ধুদের কাছে আমার আবেদন যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা দেখেছি যে অনেক সময় মেয়েদের অসময়ে স্বামীহারা হতে হয়, অর্থাৎ সেই মহিলাটি বেশি দিন সংসার করতে পারল না এবং তার স্বামী তাকে ছেড়ে চলে গেল। কিন্তু এই ঘটনাগুলি ঘটার পেছনে অনেক কারণ থাকে, যেগুলো হয়তো আমাদের জানা থাকে না। আমাদের সর্বমোট 18টি পুরাণের মধ্যে অন্যতম একটি হলো গরুড় পুরাণ। এটিকে সর্বশ্রেষ্ঠ পুরাণ হিসেবে মানা হয় এবং এখানে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই বর্ণিত রয়েছে। জন্ম যেরকম রয়েছে সেরকম মৃত্যুও আমাদের অবধারিত। সবাইকে কিন্তু সংসার ছেড়ে একদিন না একদিন চলে যেতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। বার্ধক্যের পর কোনো ব্যক্তির মৃত্যু হলে সেটা যদিও মেনে নেওয়া যায়, কিন্তু যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু ঘটে সেটা কিন্তু তার পরিবার সহ কেউই সহজে মেনে নিতে পারে না। এই অকাল মৃত্যুর জন্যে সেই পরিবারে চরম দুঃখ নেমে আসে এবং এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা যেরকম কর্ম করব ফলও ঠিক আমরা সেই রকমই পাব। তাই আজ থেকে আমাদের উচিত প্রত্যহ ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা। এই নামের এতটাই শক্তি যে যদি আপনারা প্রত্যহ এই নামটি জপ করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তার মুখ আমাদের দিক থেকে সরিয়ে নিতে পারবেন না এবং আশ্চর্যজনকভাবে কখনোই আপনাকে অকাল মৃত্যুবরণ করতে হবে না। এবং আপনারা হয়তো দেখে থাকবেন, যারা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রটি জপ করে তাদের কিন্তু কখনো অকাল মৃত্যু হয় না। এবং শাস্ত্রেও এমনটাই বলা হয় যে মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রটি জপ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তাহলে তার পরের জন্ম বলে কিছু থাকে না এবং তার আত্মা পরমাত্মার সাথে মিলে যায় এবং সে জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসে। এই পরমাত্মা হলো শ্রী নারায়ণ, যার সাথে আমাদের আত্মা মিলিত হয়ে যায়, যার ফলে আমাদের আর জন্ম নিতে হয় না। অর্থাৎ সংক্ষেপে বললে, যারা মৃত্যুর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে করতে মৃত্যুবরণ করে তারা সরাসরি বৈকুণ্ঠধামে চলে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলিত হন। আমরা সকলেই জানি যে স্বামী এবং স্ত্রী দুজনকেই পুণ্য বলে মনে করা হয়, কিন্তু যখন তাদের একটি পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন সেই কন্যা বা পুত্র সন্তানের যতক্ষণ না বিবাহ হয় ততক্ষণ তাদেরকে অর্ধেক বলা হয়ে থাকে। সহজে বললে স্বামী ছাড়া স্ত্রী অসম্পূর্ণ এবং স্ত্রী ছাড়া স্বামীও অসম্পূর্ণ হয়ে থাকে। তাই প্রত্যেকটি স্ত্রী ও নারীকে এমন কর্ম করা উচিত যার ফলে স্বামীদের ভালো হয়, স্বামীর মঙ্গল হয়। আপনি যদি ভালো কর্মের সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই ভালো কর্মের ফল পাবেন এবং আপনাদের স্বামীরাও উপকৃত হবে, তারাও জীবনে ভালো ফল পেয়ে যাবে। এই ভালো কর্মগুলির মধ্যে সর্বপ্রথম যেটি আসে তা হলো ব্রত।
উদাহরণস্বরূপ শিবের উপোস বা জন্মাষ্টমীর উপোস বা মা মঙ্গলচণ্ডীর উপোসের মতো এরূপ অনেক রকমের ব্রত রয়েছে, যেগুলি প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর মঙ্গল কামনার জন্যে পালন করা উচিত। এই ব্রতগুলো করতে পারলে কেবলমাত্র স্বামী নয়, নিজের, নিজের সন্তানের এবং সম্পূর্ণ পরিবারের মঙ্গল হয়। এটাও মহিলাদের মাথায় রাখা উচিত যে ব্রত করতে করতে বা উপোস করতে করতে কখনো সেটিকে ভঙ্গ করবেন না, নতুবা ব্রত করার কোনো অর্থই থাকবে না। ধরুন আপনি শিবের উপোস করছেন, কিন্তু কোনো কারণবশত কিছু খেয়ে নিলেন, তখন এগুলিকে শাস্ত্র অনুযায়ী পাপ হিসেবে গণ্য করা হয়। এই কারণে আপনার স্ত্রীর উপরে অত্যন্ত দুর্দশা নেমে আসতে পারে। যখন আপনারা ব্রত করবেন বা উপোস করবেন, তখন এগুলিকে মেনে চলার চেষ্টা করবেন। যেহেতু আপনারা আপনার স্বামী কিংবা সন্তানের জন্য ব্রত করছেন, যদি তা মাঝখানে ভঙ্গ করে দেন, তাহলে তার প্রকোপ কিন্তু আপনার স্বামী বা আপনার সন্তানের উপরে এসেই পড়বে। কোনো ব্রত সম্পূর্ণ হওয়ার পর আপনাদের উচিত স্বামীর হাত থেকে জল গ্রহণ করা এবং সেই সঙ্গে পুজো শেষ হওয়ার পরে প্রথমে মিষ্টি, দই বা ফল এই সমস্ত কিছুই আপনার স্বামীর হাত থেকে গ্রহণ করা বেশি কার্যকর। যারা ব্রত পালন করে থাকেন তারা কিন্তু কখনোই অন্ন গ্রহণ করবেন না, এই বিষয়টি মাথায় রাখবেন। এছাড়াও আমরা আমাদের সমাজে এরকম অনেককেই দেখতে পাই যারা কিছু প্রমাণ করার জন্যে স্বামীর দিব্যি কাটেন বা সন্তানের দিব্যি কাটেন। এরূপ কাজ কিন্তু কখনোই আপনারা করবেন না। এবং এছাড়াও অনেক মা বোনেরা রয়েছে যারা কোথায় কোথায় শাঁখা সিঁদুর ছুঁয়ে দিব্যি করে, এটিও কিন্তু খুব পাপ কাজ বলে গণ্য করা হয়। তাই এমন ভুল কাজ কিন্তু আপনারা কখনোই ভুলেও করবেন না। এই সমস্ত পাপ কাজ করলে কেবলমাত্র স্বামীর দুর্ঘটনা ঘটে তা নয়, স্বামীর মান সম্মান পর্যন্ত নষ্ট হতে পারে। এছাড়াও আপনারা যখন সংসারে রান্না করবেন তখন সবার প্রথম আপনার স্বামীকেই সেই খাবার খেতে দিন, তারপরে আপনারা খাবেন। আগেকার দিনে মানুষরা এই সমস্ত কিছু মেনে চলত এবং তার ভালো ফলও তারা পেয়ে থাকত। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু আপনাদের এঁটো খাবার কখনোই স্বামীকে খাওয়াবেন না। যদি স্ত্রীরা তার স্বামীকে এঁটো খাবার খাওয়ায় তাহলে কিন্তু স্বামীর জীবনে নানাবিধ সমস্যা নেমে আসতে পারে, যেমন শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা থেকে শুরু করে সমাজে মানহানি, এছাড়াও নানা রকমের সমস্যা রয়েছে। এগুলো আপনার স্বামীকে হয়তো ভোগ করতে হতে পারে। বর্তমান যুগে বিবাহিত স্ত্রীদের মধ্যে এমনটাও দেখা গিয়েছে যে তারা সঠিকভাবে শাঁখা পলা পরে না, সিঁদুর পরে না, বা পরলেও খুব সামান্য একটি ছোট্ট সিঁদুরের ফোঁটা তারা ব্যবহার করে থাকে। এই জিনিসটি কিন্তু মোটেও উচিত নয়। আগেকার দিনের মহিলারা দেখবেন মাথায় মোটা করে সিঁদুর দিত শুধুমাত্র স্বামীর কল্যাণ কামনার জন্যে। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে বিবাহিত স্ত্রীদের অনেক কিছুই রয়েছে যেগুলো তাদের মেনে চলা উচিত। যদি কখনো আপনাদের শাখা ভেঙে যায় তৎক্ষণাৎ আপনারা নতুন শাখা পলা পরে নেবেন, নতুবা এর ফলে কিন্তু আপনাদের স্বামীদের ঘোর বিপদ আসতে পারে। আরও একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে বৃহস্পতিবার ভুলেও কপালে সিঁদুর বা সিঁথির সিঁদুর মুছে ফেলবেন না এবং বৃহস্পতিবার কিন্তু আপনার চুল, নখ এগুলি কাটবেন না, এতে আপনাদের স্বামীদের অমঙ্গল হতে পারে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি।
জীবন কেঁদে কাটালে অনেক লম্বা বলে মনে হবে, আর হেসে কাটালে তুমি বুঝতেই পারবে না যে কখন শেষ হয়ে যাবে। কখনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে ভিক্ষা চাইবেন না, তা যে কোনো সম্পর্কই হতে পারে। যে মানুষগুলোকে এখন সফল দেখছো, অতীতে সে বহুবার ব্যর্থ হয়েছিল। কিন্তু লোকে বলে একজন চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটি যদি মা হয় তাহলে লক্ষ লোক জীবনে এলেও একটি মায়ের কমতি কেউ পূরণ করতে পারবে না। সময়ের হাত থাকে না, কিন্তু মাঝে মাঝে সে এমন থাপ্পড় মারে যেটা সারা জীবন মনে থাকে। কাজ করার সময়ে বা বয়সে আরাম করলে আরাম করার সময় বা বয়সে তোমার কাজ করতে হবে। তাই সময় ও বয়সকে কাজে ব্যবহার করো, অকাজে নয়। যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তো দিও না, কিন্তু পাঁচজনের সামনে কখনো কাউকে অসম্মান করো না। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। কিছু মানুষ চলে যাচ্ছে, এটি আপনার গল্পের শেষ নয়, এটি আপনার গল্পে তাদের অংশের সমাপ্তি। যখনই কারো সাহায্যের প্রয়োজন হবে, সরাসরি তাকে বলুন, আমি আপনার সাহায্য চাই, এতে অনেক দ্রুত কাজ হবে। কি অদ্ভুত মানুষের প্রকৃতি, ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না।